সেজে উঠেছে গোসাইরহাটের পশ্চিমপাড়া মিলন সংঘ। হাতে আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। এবছর গোসাইরহাটের পশ্চিমপাড়া মিলন সংঘ তিনটি থিম রয়েছে। এক, রং বেরঙের ফুলের সাজে মায়ের মণ্ডপ। দুই, কাপড়ের ফিতায় তৈরি মায়াজাল। তিন, হাতের কাজে বাঁশের খেলা। পুজোর আগেই মানুষের ঢল লক্ষ্য করা যাচ্ছে তাদের পুজো মণ্ডপে। যা যা গত পরশু দিন মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি এই পুজোর শুভ উদ্বোধন করেন। যা যা গোসাইরহাট পশ্চিমপাড়া মিলন সংঘের এবছরের পুজো ছাপ্পান্নতম বর্ষে পদার্পণ করেছে। এবছর তাদের পুজোর বাজেট পনেরো থেকে কুড়ি লক্ষ টাকা। পুজো কমিটির উদ্যোক্তারা জানান, গত বছরের তুলনায় এবছর প্রচুর মানুষের ঢল লক্ষ্য করা যাবে। এবছর তিন তিনটি প্যান্ডেল করা হয়েছে। এই বিষয়ে পুজো কমিটির কোষাধ্যক্ষ বিজয় সাহা বলেন, প্রতিমা আগামী সোমবারের মধ্যেই আমাদের মণ্ডপে চলে আসবে। আমরা আশা করছি আর দু থেকে তিন দিনের মধ্যে সমস্ত কাজ শেষ হবে। এবছর মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাবে বলে মনে করছেন উদ্যোক্তারা।
দেখলেন এবছর কীরকম যে থিম?
এইরকম আগের বছর থেকে এই বছর ভালো হবে মনে হয়।
ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এত তাড়াতাড়ি ঘুরতে বেরিয়েছেন?
এই লক্ষ্মীর ভান্ডার তুলতে আসছি তো, সেই জন্য একটু বলি দেখিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, আহ, প্রতিমা দেখলেন?
হ্যাঁ, গোসাই যেতে।
প্রতিমা বসিয়েছে?
প্রতিমা তো এখন আনে নাই, মনে হয় আনবেই।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
প্রতিমা নাই ভিতরে। শেফালি বর্মন।
আচ্ছা, কোথায় বাড়ি?
বাড়ি।
শীতলকুচি।
শীতলকুচি থেকে। দেখলেন আহ, পুজো মণ্ডপ ঘুরে?
হ্যাঁ, আমরা আসছি, এখানে মেলা বসবে তাই দোকান বসাবো, তার জন্যই আসছি আমরা।
আচ্ছা, গত বছরের তুলনায় এবছর কীরকম হয়েছে?
গত বছর থেকে এবার আরও অনেক ভালো হয়েছে।
ভালো। কীরকম মানুষজন আসবে কি মনে করছেন?
সামনের বছর তো অনেক মানুষ হয়েছে, আশা করি সামনের বছর থেকে এবার আরও ভালো হবে।
আচ্ছা, মেলা কবে থেকে শুরু হবে এখানে?
মেলা সপ্তমীর থেকেই।
সপ্তমী থেকে তিন দিন চলবে।
হ্যাঁ হ্যাঁ, চার দিন দশমী সহ চার দিন, মানে দশমীর পরের দিনও মেলা হয়।
আচ্ছা, কিসের দোকান দেবেন আপনি?
আমার চশমার দোকান,
চশমার দোকান। কি নাম আপনার?
জোবাই হোসেন।
আহ, শীতলকুচিতে বাড়ি।
হ্যাঁ।
আর কয়েকদিন বাকি, কতটা প্রস্তুতি এগিয়েছে আপনাদের?
আমাদের আরও তিন চার দিন লাগবে, মোটামুটি সোমবার নাগাদ।
তিন চার দিন লাগবে। আচ্ছা,
মানে কত কত টাকার বাজেট এবার আপনাদের?
পনেরো থেকে কুড়ি লাখ টাকার আগে তো বলা ছিল, পনেরো থেকে কুড়ি লাখ।
কি থিম রয়েছে?
আমাদের মণ্ডপ সাজে ফুলের সাজে মায়ের মণ্ডপ, রং বেরঙের ফুলের সাজে।
আচ্ছা,
দ্বিতীয় থিম থাকবে কাপড়ের ফিতা তৈরি, এই তোমার হলো যেটা মায়াজাল, আর পিছনে আছে বাঁশের খেলার উপরে আর কি, হাতের কাছে বাঁশের খেলা।
মানে
প্রতিবারই এই আপনাদের এই মণ্ডপ আহ, বিশাল জনসমুদ্র দেখা যায়, এবার কতটা আশা করছেন?
হুম, যা হবে তার ডবল। এবার প্যান্ডেল আমাদের তিনটা, অন্যবার একটা থেকে দুইটা হয়, এবার প্যান্ডেল আমাদের তিনটা হবে।
তিনটা থিম নিয়ে তিনটা প্যান্ডেল হবে।
এবার আবহাওয়ার একটা আহ,
আবহাওয়ার কাজ আবহাওয়া করবে, আমাদের কাজ আমরা করবো। এটা তো বৃষ্টিকে তো আর ঢাকা যাবে না, বৃষ্টিকে কোনোভাবে রোধ করা যাবে না, প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক জিনিস। আমরা আমাদের কাজ করে যাব।
প্রতিমা কবে আসবে?
প্রতিমা আসবে আলিপুর থেকে সোমবার নাগাদ।
সোমবার না?
ওয়েদার খারাপের জন্য আনা হচ্ছে না।
না, তিন দিনের মধ্যেই প্যান্ডেলের কাজ সম্পূর্ণ হয়ে যাবে।
হ্যাঁ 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 মোটামুটি আর দু দিনের মধ্যে হয়ে যাবে।
তাহলে
কালকে, গতকাল তো উদ্বোধন হয়েছে।
হ্যাঁ, মমতা ব্যানার্জি অনলাইনে যেটা হয় আর কি, কার্নিভাল হিসেবে উদ্বোধন করছে অনলাইনে।
আচ্ছা, এখানে কি আপনাদের মেলাও বসবে?
না, আমাদের মেলা কি ওই পূজা কোনো অনুষ্ঠানের সাথে তো ওতপ্রোতভাবে দুই চারটা দোকান ছোটো মোটো যেগুলো বসার দুই চারটা বসবে, সবারই দুই চারটা যে খেলনা বাটির দোকান, খাওয়ার দুই চারটা দোকান, এটা তো থাকবেই, থাকে প্রতিবারই থাকবে এই দুই চারটা।
আচ্ছা আচ্ছা।
দাদা, একটু নামটা বলবো আর কোন দায়িত্ব কোন দায়িত্ব রয়েছে?
আমার নাম বিজয় শাহ, বিজয় শাহ আর জগন্নাথ শাহ, আমি কোষাধ্যক্ষ।
সাধারণত।